আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন আমাদের হলুদের জন্য চলে আসছে। সাদা, হলুদ, কালো, আলহামদুলিল্লাহ অনেক কালার এখানে আছে পর্যাপ্ত, ঠিক আছে? যার যত লাগবে খুব দ্রুত আসবেন। কালকে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? সকাল সকাল আসলে সবগুলো কালেকশন নিতে পারবেন। যেদিকে দেখতে পাচ্ছেন ওই যে বক্স, অনেক চমৎকার ডিজাইন থাকবে প্রত্যেকটা বক্সের মধ্যে। এবং এই যেদিকে দেখতে পাচ্ছেন পেটি পেটি, আলহামদুলিল্লাহ আমাদের এখানে হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে? তো যারা সকাল আসবেন সকাল সকাল আসবেন খুব দ্রুত, ইনশাল্লাহ সবগুলো কালেকশন নিতে পারবেন এবং দেখতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সুতি এবং হচ্ছে আপনার সিল্ক, এই যেদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য আপনার শাড়ি থাকবে, খুবই চমৎকার, একশো ষাট টাকা পিস এই শাড়িগুলো থাকবে, ঠিক আছে? এবং আমাদের এখানে পাবেন এই যেদিকে দেখতে পাচ্ছেন কাথানের কালেকশন, ঠিক আছে? খুবই চমৎকার। এই যে কাঞ্চিবরণ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে কাঞ্চিবরণটা হয় এটা। এই যে দেখেন পেটি পেটি, এই যে আপনাদের খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার হলুদের পরে সবুজ পাড়ি লাল পাড় যেই কাথানগুলো হয় এগুলো নিতে পারবেন। তো খুব সকাল সকাল আসতে হবে, ঠিক আছে? নতুন কালেকশন নিতে হলে সবার আগে আসতে হবে খুব সকাল সকাল। আমাদের দোকানটা আমরা ছটা থেকে খুলে থাকি, ঠিক আছে? এই যে দেখেন এই যে মুরব্বীদের কাপড় আছে এদিকে। তারপর হচ্ছে যারা হলুদের জন্য অনেকগুলো অর্ডার দিতে চান, এই যে লাল আকাশি কালার আছে বা অনেক বিভিন্ন কালার আছে, ঠিক আছে? একশো বিশ, দুশো বিশ, যার যত লাগে দেখে দেখে নিতে পারবেন। দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের হিউজ কালেকশন আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া মার্কেট একের চার নাম্বারগুলি, ঠিক আছে? পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার দোকান। এখানে আসলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনি যে কালেকশনগুলো লাগবে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।